মেসির ভারত সফর সূচি চূড়ান্ত হয়েছে এবং মোদির সঙ্গে কখন সাক্ষাৎ হবে তা আমরা বিস্তারিত জানব রিপোর্টে। চলতি বছর ভারত সফর করবেন আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী কিংবদন্তি Lionel Messi. Great of all time tour of Indian 2025 শিরোনামে সফরের দিনক্ষণ চূড়ান্ত হয়েছে। আগামী 12ই ডিসেম্বর শুরু হবে মেসির আশার এই সফর। এ যাত্রায় মেসির পদধূলি ধন্য হবে কলকাতা, আহমেদাবাদ, মুম্বাই এবং দিল্লি। ভারত সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে এই তথ্য নিশ্চিত করেছেন ইভেন্ট প্রমোটার শতদ্রু দত্ত। তিনি জানিয়েছেন, messi নিজে আগামী 28শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বরের মধ্যেই সফরের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। সফরের শুরুটা হবে কলকাতা থেকেই, যেখানে দুদিন এক রাত অবস্থান করবেন তিনি। ভক্তদের সঙ্গে মিট অ্যান্ড গ্রিট সেশনের সঙ্গে সেখানে থাকবে বিশেষ খাবার এবং চায়ের পর্ব। কলকাতায় মেসির 25 ফুট উচ্চতা এবং 20 ফুট প্রস্থের একটি মূর্তি তৈরি করা হবে। এছাড়া ইডেন গার্ডেন অথবা সল্ট লেক স্টেডিয়ামে gate of concert god cup আয়োজন করা হবে। এরপর 13 ডিসেম্বর messi আহমেদাবাদে গিয়ে আদানি ফাউন্ডেশনে আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত হবেন। 14 ডিসেম্বর মুম্বাইয়ে ব্রায়ান সিসিআই স্টেডিয়ামে মিট অ্যান্ড গ্রিট সেশন করবেন তিনি। মুম্বাইয়ের ওয়ার্ক স্টেডিয়ামে গড কনসার্ট ও গড কাপ অনুষ্ঠিত হবে। একই দিনে মুম্বাই প্যাডেল গড কাপের আয়োজন করা হবে। এখানে messi বিভিন্ন সেলিব্রিটির সঙ্গে 5 থেকে 10 মিনিট খেলবেন। মহারাষ্ট্র cricket অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গড কনসার্ট মিটের কথা ভাবা হচ্ছে। এতে ভারতের তিন কিংবদন্তি ক্রিকেটার অধিনায়ক সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মার সঙ্গে মেসির সাক্ষাৎ হতে পারে। রণবীর সিং এবং টাইগার শ্রফও সেখানে উপস্থিত থাকতে পারেন। মেসির ভারত সফর শেষ হবে 15 ডিসেম্বর। সেদিন নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন লিওনেল messi. তো আশা করি যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।